আজ আমি আপনাদের দোকানের মতন বেসনের লাড্ডু বানানো দেখাবো। এইভাবে একবার লাড্ডুর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও বেশ ভালো হয়। আর এই বেসনের লাড্ডুগুলো একবার বানিয়ে আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ বেসন। এখানে আমি তিনশো গ্রাম বেসন নিয়েছি আর আমি পরিমাণটা বলে দিচ্ছি। যদি আপনারা কম করে লাড্ডুগুলো বানাতে চান তাহলে পরিমাণটা কম করে নেবেন, আর বেশি করে বানাতে চাইলে বেশি করে নিয়ে নেবেন। শুকনো খোলায় মানে ফ্লেমটা মিডিয়ামে রেখে বেসনগুলোকে চার থেকে পাঁচ মিনিট এইভাবে একটু ভেজে নিতে হবে। এতে বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে আর লাড্ডুগুলো খেতে বেশ ভালো লাগবে। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে বেসনগুলোকে ভেজে নিয়েছিলাম, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে আছে। আর বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন ঘি। এখানে আমি তিনশো গ্রাম বেসন নিয়েছিলাম, তার জন্য এখানে আমি একশো এমএলের মতন ঘি নিয়েছি। ঘিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে বা ভালো করে নাও মিশতে পারে। তাই লো ফ্লেমে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। ঘিটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো নিতে হবে। আর এলাচ গুঁড়োটা দেওয়ার পরেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে খুব সুন্দর একটা সেন্ট আসবে আর লাড্ডুগুলো খেতে তত বেশি ভালো লাগবে। পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। এখন আমি আপনাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছিলাম। প্রথমে দিয়ে দিলাম দশটার মতন কাজু বাদামকে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পেস্তাকেও টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চিনির গুঁড়ো, মানে যতটা আমি বেসন নিয়েছিলাম তার হাফ আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই চিনির গুঁড়ো মেশানোর সময় কোনো রকম জল দুধ কিছুই দেওয়া যাবে না, এইভাবে শুকনো করেই মেশাতে হবে। তাহলে লাড্ডুটা খুব সুন্দরভাবে রেডি হবে আর বেশ দানাদার হবে, খেতেও ভীষণ ভালো হবে। আর এইভাবে লাড্ডুর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার বানিয়ে আপনারা অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে কিছুটা পরিমাণ মিশ্রণ নিতে হবে। হাতের মুঠোর সাহায্যে এইভাবে গোল করে নিতে হবে। সমস্ত বেসনের লাড্ডুগুলো রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের এই বেসনের লাড্ডুর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দোকানের থেকেও অনেক বেশি ভালো হবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।